হাসিনা হাসিনা হাসিনা, এমন ভুল করলে তুমি আর গদি থাকা হলো না। হাসিনা হাসিনা, এমন ভুল করলে তুমি আর ক্ষমতায় রইলে না। হাসিনা হাসিনা, এবার কি হবে তোমার বলো না। হাসিনা হাসিনা, এবার কি হবে তোমার বলো না। হাসিনা হাসিনা, এমন ভুল করলে তুমি আর বাংলাদেশে থাকা হলো না, আর বাংলাদেশে থাকা হলো না। আলেমদের অত্যাচার করেছো তুমি, অসহায়দের প্রতি অত্যাচার করেছো তুমি, অন্যায়ভাবে জুলুম করেছো তুমি, গরিবদেরকে তুমি ঠকিয়েছো, অসহায়দের প্রতি অত্যাচার করেছো, অসহায়দের প্রতি তুমি নির্মমভাবে অত্যাচার করেছো, তুমি শোষণ করেছো, আলেমদেরকে তুমি জেলে ঢুকিয়েছো, আলেমদেরকে তুমি কথার অত্যাচার করেছো, আলেমদেরকে তুমি ফাঁসিয়েছো, আলেমদেরকে তুমি অত্যাচার করেছো, আলেমদেরকে তুমি অসম্মান করেছো, গরিবদেরকে তুমি তুচ্ছ ভেবেছো, গরিবদেরকে তুমি তাদেরকে মেরেছো, গরিবদেরকে তুমি শোষণ করেছো, ছাত্র যুব সমাজকে তুমি ধ্বংস করেছো, অসহায় মানুষের প্রতি জুলুম তুমি করেছো। আলেমদের বদদোয়া কবুল করেছেন আল্লাহ, আস্তায় তোমার এই পরিণতি। হাসিনা তুমি ভুলে যেও না, হাসিনা তুমি ভুলে যেও না, এমন করে আর অত্যাচার করার কথা ভেবো না। হাসিনা তুমি ভালো হয়ে যাও না, তুমি ভালো হয়ে যাও না, তুমি ইমানদার হও না, তুমি আল্লাহ ওয়ালি হও না, তুমি নবী ওয়ালি হও না, নবীকে যদি তুমি চিনতে না পারো, আল্লাহকে তুমি যদি চিনতে না পারো, দুনিয়ার মানুষ খবর করে দেবে তোমার, করে দেবে কবর তোমার খবর। আল্লাহর পক্ষ হইতে এই ঘটনা ঘটবে, আল্লাহর পক্ষ থেকে এই ঘটনা ঘটবে। হাসিনা ভুলে যেও না, আলেমদের অত্যাচার করেছো তুমি, আলেমদের অত্যাচার করেছো তুমি, আলেমদের প্রার্থনা বৃথা যাবে না, আলেমদের কষ্ট আল্লাহ সইবে না। হাসিনা তুমি ভুলে যেও না, যেভাবে মানুষকে তুমি করেছো অত্যাচার, আল্লাহ কিন্তু তোমায় ছাড়বে না, আল্লাহ তোমায় ছাড়বে না। ক্ষমতার বলে তুমি অনেককে কাঁদিয়েছ, অনেককে তুমি অত্যাচার করেছো। হাসিনা ভুলে যেও না, তোমার কবর করে দেবে খবর। হাসিনা তুমি চিন্তা করো না, তুমি যদি ইমানের পথে না আসো, দুনিয়ায় আর শান্তি পাবে না, আখেরাতেও শান্তি পাবে না। হাসিনা তুমি যাদেরকে কষ্ট দিয়েছ তাদের কাছে এসে ক্ষমা চাও, ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থী হও। হাসিনা না তো তোমার খবর আছে, হাসিনা তোমার করে দেবে কবর, তোমার খবর তুমি চিন্তা করো না। হাসিনা আর ভেবো না কষ্ট দেবার কথা, হাসিনা তুমি আর ভেবো না মানুষকে অত্যাচার করার কথা। হাসিনা আর তুমি চিন্তা করো না মানুষকে ঠকানোর ব্যাপার, মানুষকে ঠকানোর কথা। হাসিনা তুমি পরিবর্তন হয়ে যাও, হাসিনা তুমি পরিবর্তন হয়ে যাও। ইমানি হালতে মৃত্যুর হবার কথা আল্লাহর কাছে প্রার্থনা করো, যেন বেঈমানি হালতে মরো না, বেঈমানি হালতে মরো না। হাসিনা হাসিনা তুমি ভালো হয়ে যাও না, তুমি ভালো হয়ে যাও না। হাসিনা হাসিনা এমন ভুল করলে তুমি আর বাংলাদেশে থাকা হলো না। হাসিনা হাসিনা এমন ভুল করলে তুমি আর ক্ষমতা রইল না। হাসিনা হাসিনা এমন ভুল করলে তুমি জনগণ তোমাকে চিনল না। হাসিনা হাসিনা এমন ভুল করলে তুমি বাংলাদেশ ছাড়তে হলো যে তোমার। হাসিনা হাসিনা এমন ভুল করলে তুমি আর ক্ষমতায় রইল না, আর ক্ষমতা থাকলো না।